নাবালিকাকে ধর্ষণের ঘটনায় দুই অভিযুক্তকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের পকসো আদালত। বৃহস্পতিবার পকসো আদালতের বিচারক শরণ্যা সেন প্রসাদ এই সাজা ঘোষণা করেন। বালুরঘাট জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানিয়েছেন, দু হাজার উনিশ সালের বিশে ডিসেম্বর হিলি ব্লকের এক পনেরো বছরের নাবালিকাকে ধর্ষণের ঘটনায় দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন বিচারক। পকসো আদালতের বিচারক ওই দুই অভিযুক্তকে তিনশো একচল্লিশ নম্বর ধারায় ছ মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং পকসো আইনের নির্দিষ্ট ধারায় ওই দুই অভিযুক্তকে দশ বছরের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা নির্দেশ দেন। অনাদায় আরও ছ মাসের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি নির্যাতিতাকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণেরও নির্দেশ দিয়েছেন বিচারক।
দেখুন, গত ইংরাজির কুড়ি বারো দু হাজার উনিশ তারিখে হিলি থানার অন্তর্গত একটি গ্রামে একটি ঘটনা ঘটে। সেখানে তৎকালীন পনেরো বছর বয়সী নাবালিকা একটি মেয়েকে ওই গ্রামেরই দুজন মিলে স্বাভাবিক চলাচল থেকে তাকে বাধা দেয় এবং একটা পাশে ঝোপের মধ্যে নিয়ে গিয়ে, গ্রামের রাস্তার পাশেই সে যখন বাড়ি ফিরছিল ঝোপের মধ্যে নিয়ে গিয়ে তার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করে। এবং এরপরে বাইশ বারো দু হাজার উনিশ তারিখে হিলি থানায় এই ব্যাপারে সংশ্লিষ্ট বিষয়ে একটি অভিযোগ হয় এবং মামলা রুজু হয়। মামলার বিচার চলছিল learned special court POCSO Sharanya Sen Prasad মহাশয়ের ঘরে। গত পরশুদিন লার্নেড কোর্ট দুজন আসামিকে গিলটি ফাইন্ড করে এবং আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পরে তিনশো একচল্লিশ আইপিসি ধারায় দুজন আসামিকে ছ মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং পক্সো আইনের ছয় বাই আঠেরো ধারায় দশ বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও ছ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। পাশাপাশি প্রসিকিউশনের প্রেয়ারে এই মামলার যে ভিকটিম তাকে দু লাখ টাকার কম্পেনসেশন দেওয়ার জন্য ডিএলএসএ কে একটা ডাইরেকশন দিয়েছে।